কেন হঠাৎ করে পল্লী বিদ্যুতের বিল ডবল চলে আসে? গোপন তথ্য ফাঁস করব আজকের এই ভিডিওতে। যারা পল্লী বিদ্যুতের গ্রাহক আছেন তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে যাবেন। সর্বপ্রথম বলতে চাই, পৃথিবীর কোনো দেশেই বিদ্যুতের রেট দুই রকম নেই, একমাত্র শুধু বাংলাদেশেই বিদ্যুতের বিল দুই রকম রেট করা আছে। আসলে কেন দুই রকম রেট করা হয়েছে বাংলাদেশের বিদ্যুতের বিল, অবশ্যই আজকে সব তথ্য ফাঁস করব। আমরা যে বিদ্যুৎটা ব্যবহার করি, মনে হচ্ছে আমরা ইন্টারনেট ব্যবহার করি। যেরকম ইন্টারনেটের স্পিড বেশি নিলে আমাদেরকে বেশি টাকা দিতে হয়, আর কম স্পিড নিলে কম টাকা দিতে হয়। তেমনই মনে হচ্ছে আমরা কারেন্ট ব্যবহার করি না, ইন্টারনেট ব্যবহার করি। আমরা যত বেশি পোড়াই তত আমাদেরকে বেশি ডবল পে করতে হয়। আমার মনে হচ্ছে আমরা ইন্টারনেট ব্যবহার করি, বিদ্যুৎ ব্যবহার করি না। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, সব গোপন তথ্য আমি ফাঁস করবো আজকের এই ভিডিওতে। দেখুন, এখানে আমাদের দুই রকমের রেট করা আছে কিন্তু বিদ্যুতের। প্রথমে 75 ইউনিটের নিচে যদি আমরা পোড়াই আমাদেরকে 5 টাকা 26 পয়সা রেট দিতে হবে। আর আমরা যদি এর উপরে পোড়াই, 75 ইউনিটের উপরে পোড়াই, তাহলে আমাদেরকে 7 টাকা 20 পয়সা দিতে হবে প্রতি ইউনিটে। তাহলে এইরকম কেন কেন দুই রকম রেট করা হয়েছে, সব কথাই আমি বলছি। দেখুন, সাপোজ আমরা অনেকেই, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই পল্লী বিদ্যুৎ ব্যবহার করে থাকি। আমরা প্রতি মাসেই সেম কিন্তু কারেন্ট পুরাই, হয়তো 2-4 ইউনিট এদিক ওদিক হয়ে থাকে। প্রতি মাসে কিন্তু সেম জিনিস আমরা ব্যবহার করে থাকি। দেখা যায় 3-4 মাস আপনার 500 টাকাও, সাপোজ আমি 500 টাকায় ধরলাম, 3-4 মাস আপনারা দেখবেন 500 টাকা কিংবা 500 টাকার কিছু কম বেশ এরকম বিল আসবে। পিট পিট 3 থেকে 4 মাস এরকম বিল আসবে। এরপরে হঠাৎ করে একদিন দেখবেন, পরবর্তী মাসে দেখবেন 3-4 মাস পরে এক মাসে দেখবেন হঠাৎ করে বিলটা ডবল চলে এসেছে। ডবল না আসলে তার কাছাকাছি থাকবে। কেন এরকম হবে? যেহেতু আপনি সব সময় একই জিনিস ব্যবহার করছেন, তাহলে হঠাৎ করে ডবল তো আসার কোনো কারণ নেই। কেন ডবল আসবে? আমি আপনাদেরকে বলছি কিভাবে এটা হয়।
আপনারা সাপোজ যদি 125 ইউনিট আপনারা ব্যবহার করে থাকেন এক মাসে, তখন তারা কি করে, আপনাদের 100 ইউনিটের বিলটা আপনাদের দিয়ে দিবে, আপনাদের বিলটা এরকম পেপার আপনাদেরকে বের করে দিবে, আর 25 ইউনিট তাদের হাতে রাখবে। এরকম তারা 3 মাস আপনার যদি হয়ে যায়, তাহলে 3 মাসে দেখা যাবে 25 করে ইউনিট যদি তারা হাতে রাখে, তাহলে আপনাদের হয়ে যাবে 75 ইউনিট। এই 3 মাস পরে আপনার 3 মাসে যদি আপনার প্রতি মাসে যদি আপনার 125 ইউনিট করে হয়ে থাকে, তাহলে 3 মাস পরে আপনাদেরকে ওই বিলের সাথে যে 25 ইউনিট করে তারা হাতে রাখবে, সেই 75 ইউনিট, মানে 3 মাসে 75 ইউনিট হয়, ওই 75 ইউনিট 3 মাস কিংবা 4 মাস পরে আপনার ওই বিলের সঙ্গে যোগ করে দিবে। কেন যোগ করে দিবে? কেননা আপনার ইউনিট যদি 75 ইউনিটের বেশি হয়, তাহলে আপনাদের কাছ থেকে তারা আরো 2 টাকা 20 পয়সা বেশি নিতে পারবে। আর আপনাদের বিল যদি 75 ইউনিটের নিচেই থাকে, তাহলে তো আপনাদের কাছ থেকে বেশি নিতে পারবে না। এই জন্য তারা বুদ্ধি করে আপনার দুইটা রেট করেছে। যখন আপনার 75 ইউনিটের বেশি চলে যাবে, তখন আপনাদেরকে 7 টাকা 20 পয়সা রেট আপনাদেরকে দিতে হবে। আর যদি তার নিচে থাকে, তাহলে তো আপনাদেরকে সারা মাস আপনাদেরকে 5 টাকা 26 পয়সায় আপনাদের থেকে তারা নিবে, বেশি নিতে পারবে না। এই জন্য তারা কি করে, রেট আপনাদের ইউনিটটা হাতে রাখে, হাতে রেখে আপনাদেরকে যখন ইউনিটটা বেশি হয়ে যায় তখন একসঙ্গে হঠাৎ করে এক মাসে চাপিয়ে দিবে। চাপিয়ে দেওয়ার ফলে তখন আপনাদেরকে ইউনিট ব্যবহার হিসাব করবে, তখন 7 টাকা 20 পয়সা ইউনিট তখন আপনাদেরকে হিসাব করবে। তাহলে মনে করেন আপনার যদি 75 বা 3 মাসে যদি 25 ইউনিট করে রাখে, 75 ইউনিট যদি বেশি হয় আপনার, বেশি হলে তাহলে আপনার 75 দুগুণে আপনার 75 ইউনিটে তখন 2 টাকা 20 পয়সা করে আপনাদেরকে বেশি নেবে তারা। বেশি না শুধুমাত্র যে আপনি ব্যবহার করছেন তা তো নয়, এরকম লক্ষ লক্ষ হাজার হাজার গ্রাহক আছে এই বিদ্যুৎ ব্যবহার করছে। তাহলে সবার সঙ্গে তারা কিন্তু এরকম করে থাকে। তাহলে প্রতিটা গ্রাহকের কাছ থেকে তারা যদি এভাবে দুর্নীতি করে টাকা নেয়, তাহলে চিন্তা করেন তারা কত টাকা লুটে নিচ্ছে এভাবে দুর্নীতি করে। আসলে তাদের হিসাব নিকাশটা এইখানেই। আসলে এই জিনিসটা কিন্তু জনগণ বোঝে না, আসলে তারা কেন এটা করেছে আর কিভাবে হঠাৎ করে এক মাসে বিলটা ডবল চলে আসে। তাদের বিল এইরকমই তারা ডবল করে, হঠাৎ করে এক মাসে চাপিয়ে দেয়। এই জন্যই তারা যাতে 2 টাকা 20 পয়সা তারা বেশি নিতে পারে। আর যদি 75 ইউনিটের নিচে থাকে তাহলে তো আপনাদের কাছ থেকে তারা বেশি নিতে পারবে না। এই জন্য আপনার যদি 100 ইউনিট হয় তাহলে তারা কি করবে, 25 ইউনিট আপনাদের হাতে রাখবে।
হাতে রেখে তখন আপনাদেরকে আর 75 ইউনিটের বিলটা আপনাদেরকে দিয়ে দিবে, আর 25 ইউনিট আপনার হাতে রাখবে। রাখার পরে এরকম 3-4 মাস পরে যখন বিলটা বেশি চলে আসবে তখন একখানে চাপিয়ে দিবে, আর এই যে প্রতি ইউনিটে 2 টাকা 20 পয়সা আপনাদেরকে আরো ডবল বেশি দিতে হবে। তখন এইভাবে তারা আপনাদের কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে এইভাবে তারা বিলটা বেশি নেয়। আসলে এগুলো দেখে সবারই সচেতন হওয়া উচিত, তারা কিভাবে মানুষকে বোকা বানিয়ে মানুষের কাছ থেকে এভাবে টাকা লুটে নিচ্ছে। সবাইকে সচেতন হওয়া উচিত, কেননা পৃথিবীর কোনো দেশেই বিদ্যুতের রেট দুই রকম নাই, একমাত্র শুধু বাংলাদেশে বিদ্যুতের রেট দুই রকম করা হয়েছে। এই জন্যই তারা বিদ্যুতের রেটটা দুই রকম করেছে, যেন এভাবে মানুষের কাছ থেকে টাকা লুটতে পারে। আপনাদের সবারই কিন্তু, যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন তাদের সবারই কিন্তু এরকম বিল 2-3 মাস পর পর হঠাৎ করে এক মাসে দেখবেন ডবল বিল চলে আসবে। ডবল না হলে আপনাদের ডবলের কাছাকাছি বিলটা বানিয়ে দেওয়া হবে। কেন এরকম হবে? আপনারা তো প্রতি মাসে সেম জিনিস ব্যবহার করছেন, একই জিনিস প্রতি মাসে ব্যবহার করছেন, তাহলে প্রত্যেক মাসে বিলটা আপনাদেরকে ঠিক থাকতে হবে। হয়তো 10-5 টাকা 20 টাকা এদিক ওদিক হতে পারে, তাই তার মানে এই নয় যে আপনাদের বিলটা হঠাৎ করে এক মাসে ডবল হয়ে যাবে। কেন ডবল হবে এক মাসে হঠাৎ করে? তাহলে আপনাদেরকে হিসাবটা আপনার যেভাবে আমি আপনাদেরকে দেখালাম, আপনারা একটু চিন্তা করে দেখবেন আসলে এটা ঠিক কিনা। তারা এইভাবেই আপনাদের কাছ থেকে টাকা লুটে নিচ্ছে, সবার কাছ থেকে এভাবেই টাকা লুটে নিচ্ছে। তারা ইউনিটগুলো হাতে রেখে রেখে যখন বেশি ইউনিট হয়ে যায় তখন চাপিয়ে দেয় এখানে, আর এখানে 7 টাকা 20 পয়সা হিসাবে তারা ইউনিটটা হিসাব করে নেয়। এইভাবেই মানুষকে ঠকিয়ে তারা মানুষকে বোকা বানিয়ে প্রতিনিয়ত টাকা লুটে নিচ্ছে। সবাইকে সচেতন হওয়া উচিত, আর সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে, যাতে তারা এভাবে আর টাকা মানুষের কাছ থেকে লুটে না নিতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন, আমি এই ভিডিওটি ফেসবুকেও দেব, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যেন এই ভিডিওটি দেখার পরে সবাই সচেতন হয় কিভাবে তারা মানুষকে বোকা বানিয়ে এভাবে টাকা লুটে নিচ্ছে। ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।